আজকে আমি পোলাওয়ের সাথে একটা অসাধারণ টেস্টের চিকেন বানালাম। তা দুটো রেসিপি এখানে দেখালাম। প্রথমে তেলের ওপরে গোটা গরম মশলা, সাজিরা, কাজু, কিশমিশ, কাজু সরি কিশমিশ না, আদা রসুন এগুলো দিয়ে একটুখানি ফ্রাই করে নিলাম। ওতে একটু মোটা মোটা কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, ওটাও ফ্রাই করছি। আর আধখানা টমেটো দিলাম, ওটাও একসাথে ভেজে নিয়ে অল্প ছিটে ফোটা চাল মুগড়া দিলাম মাংসটাকে ম্যারিনেট করার জন্যে। তো এটা আমি ঠান্ডা হতে দিলাম, একটু ভেজে নিয়ে দু চার মিনিট ভেজেছি। এবার ওই সাদা তেলের মধ্যেই আমি গাজর আর আলু ডুমো ডুমো করে কেটে ওটাকে ভালো করে ভেজে তুলে রাখলাম। এদিকে মাংসটা ম্যারিনেট করছি। তো মাংসটার মধ্যে আমি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আধখানা লেবু দিয়ে, নুন দিয়ে, চিনি দিয়ে একটু ম্যারিনেট করে রাখলাম। আর চার চামচ দই দিলাম, টক দই, ফেটানো দই। তো ওটা আমি রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য ম্যারিনেট করে। এগুলো সব একসাথে মাখিয়ে ভালো করে ম্যারিনেট করতে দিয়ে দিলাম। আর এগুলো বেশ মিডিয়াম বড় বড় পিস আছে, তো ইচ্ছে হলো এরমভাবে বানাতে। এদিকে আমার পোলাওর হচ্ছে সবজিটা ভাজা হয়ে গেছে, ঢেকে রাখলাম এধারে। আর এধারে গোবিন্দভোগ চাল, এখানে পাঁচশো গ্রাম চাল আছে, আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার আমি পেস্ট বানাবো মশলাগুলোর। তো এটা আমার পেস্ট রেডি হয়ে গেল। কড়াতে একটুখানি সাদা তেল দিলাম, এক চামচ ঘি দিলাম, দিয়ে এটার মধ্যে আমি ওই পেস্ট যেটা বানিয়েছিলাম পুরোটা ওটা দিয়ে দিলাম। একটু স্লাইড ভাজা ভাজা করে, যেহেতু কাজু আছে ওটা কড়ায় কামড়ে যাচ্ছে, তো হালকা ভেজে নিয়ে আমি ম্যারিনেট মাংসটা দিয়ে দিলাম ওর ওপরে এক এক করে। এটা একটু কামড়ে কামড়ে যাবে, এটা একটু ঘন ঘন নাড়তে হবে ঢাকা দিয়ে দিয়ে, কারণ এখানে কাজু আর চাল মুগড়া আছে। আর আমি খুব বেশি তেল দিইনি, যতটা প্রয়োজন ততটাই দিয়েছি। তো আমি এখানে মাংসটা একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নিলাম। তো এটা অনেকক্ষণ ম্যারিনেট ছিল, বেশিক্ষণ সেদ্ধ হতে টাইম লাগেনি। এখানে আমি এবারে পোলার জন্য রেডি করছি। একটু জায়ফল একটুখানি আমি গ্রেট করে নিলাম। এখানে গোটা গরম মশলা আছে, তার সাথে স্টার আনিজও আছে। তো আমি মাংসটা একটু গরম জল দিয়ে দিলাম। আর এই যে পোলাওটা বসাবো, এতে গোটা গরম মশলা পুরো যা যা হয় সব দিয়ে দিলাম। দিয়ে তার সাথে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, স্লাইট একটুখানি আদা আর একটু কাঁচা লঙ্কা কুচি, তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে ভেজে আর কাজু কিশমিশটা দিয়ে দিলাম। কাজুগুলো একটু হাফ হাফ করে নিয়েছি। এদিকে দেখো আমার চিকেনটাও হচ্ছে। চিকেনটার কি নাম দেবো নামটা খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য অসাধারণ চিকেন বলছি, কারণ খুব টেস্টি হয়েছিল চিকেনটা। তো এদিকে আমি গোবিন্দভোগ চালটা আমার প্রায় আধ ঘন্টা ভেজানো ছিল, চালটা আমি যে একটু জল ঝরিয়ে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এটাকে পুরো গরম জল দেবো। এটা আলাদা আজকে আর বসাচ্ছি না, এই কড়ার মধ্যেই বসিয়ে দিচ্ছি, কারণ পাঁচশো চাল কড়াটা আমার বড়ই আছে, হয়ে যাবে। তো গরম জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নুন দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে আমি এটা একটা ঢাকা দিয়ে দিলাম। তো পাঁচ মিনিট সাত মিনিট পরে ঢাকাটা খুলে আমি নুন চিনিটা দেবো। এদিকে আমার চিকেনটাও রেডি হয়ে গেছে। একটু কসুরি মেথি আগে থেকে ভাজা ছিল, ওটা দিয়ে দিলাম মাংস। আর দেখো ভাতটাও হয়ে গেছে, পোলাওটা। তো এই পর্যায়ে যখন একটুখানি সামান্য ময়েশ্চার থাকবে সেই সময় আমি সবজি ভাজাটা, এক প্যাকেট গুঁড়ো দুধ আর চিনি দিয়ে দিলাম, আর একটু ঘি বেশি করে দিয়ে দিলাম, আর একটুখানি গোলাপ জল দিলাম এতে। দিয়ে এই যে ভাতটাকে উল্টে পাল্টে, এখানে এখনও অনেকটাই জল জল আছে ভাতের মধ্যে, এটাকে আমি দমে দিয়ে রাখবো গ্যাসটা অফ করে দিয়ে। এই যে ঘিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঘিটা আমি প্রথমে অনেকটাই দিয়েছি। তো এবার এই যে দম দিয়ে দমে রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টা, খাওয়ার সময় দেখো খুলেছি। তো এটা যত হাওয়া লাগবে এই পোলাওটা আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। তো আমরা খেয়েছি তাও প্রায় আধ ঘন্টা এক ঘন্টা পরে দেখো পোলাওটা পুরো ভালোই হয়ে গেছে। আর চিকেনটা তো দারুণ দারুণ স্বাদ, মানে কি বলবো, চিকেনটা এত দারুণ হয়েছে বলার কথা নয়। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করবেন প্লিজ।